মা তুমি আমায় ছেড়ে চলে যেও না।
তিরিশ পারা শেষ আপনার কমপ্লিট?
শেষ। জি।
তা এখন কি করতেছেন আপনি?
এখন বাড়ির ছাল বাবা আছে।
বাড়িতে পড়ান?
জি।
মানে বাড়িতে কি আপনার যে টিউশনি আকারে পড়ান নাকি কোনো মক্তব সিস্টেম নাকি?
মক্তব, মক্তব সিস্টেম।
মানে মক্তব আপনি বাড়িতে নিয়ে এসে পড়ান?
জি।
মানে আপনার বাড়িতে নিয়ে এসে পড়ান?
জি জি জি।
মক্তবের পড়াটা এখানে পড়ান আপনি?
এইখানে কদিন পরে তো এখন ওই আমাদের ওইখানে স্কুল আছে তো, সেই স্কুলের পর লিয়ে যায় পড়ায়।
হ্যাঁ হ্যাঁ, স্কুলের পর নিয়ে যা পড়ান আপনি?
জি।
ও, তা আপনি তো অনেক ভালো গজল টজল করেন, ইয়ে করেন, বিশাল ব্যাপার।
হুম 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 আলহামদুলিল্লাহ,
আগে আমরা শুনছিলাম, খুব ভালো লাগতো। সেই গজল টজল কি ওইগুলি এখনো মনে আছে না?
অবশ্যই মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো নিজে নিজে লেখছি, সেরকম গজল আছে আমার হাতে।
গজল করেন এখন? হ্যাঁ, আপনার নিজের লেখাও আছে?
হ্যাঁ, দুইটা লেখা আছে ইনশাল্লাহ।
ভালো। তো এর আগে এর আগে তো আপনার ছোট ভাই গজল করছিল, আপনার ছোট ভাইয়ের গজলও তো অনেক ভালো ছিল।
আপনার এখন এই চ্যানেলের নাম কি?
এখন আমাদের চ্যানেলে আছে এস এম প্রতিভা আছে, JVC media এইচডি আছে, সুরের জাদু আছে, ওইটা ডিলিট ডিলিট হয়ে গেছে।
jvc media pro, এটা তো নাই তাই না?
হ্যাঁ, jvc media HD যেটা ফেস ইউটিউব, এটাও ডিলিট হয়ে গেছে, কিন্তু তারপর এটা ইনশাল্লাহ ফেরত আসবে হয়তো বা।
হ্যাঁ, JVC JVC হুম হুম
একটু সমস্যা হয়েছিল, একটা রিমুভ হয়ে আছে, অ্যাপ্লাই করা লাগবে, ফেরত আসবে।
হুম এখন এটা লিজা ছাড়বেন না কখন?
কিন্তু ফেসবুক পেজে পাবেন S M Pratibha, J V C media H D, সুরের জাদু, এগুলো ফেসবুক পেজ আছে, হ্যাঁ পেজে পাবেন এগুলো।
হুম হুম এখন ছাড়বেন না, মানে এটা লিজা কোনে ছাড়বেন না?
এখন কোনটাতে যে ছাড়বো না আগে মানে এডিটিং করে নিজের মানে মানে ইয়েতে বসে যেটা ভালো লাগে সেটা আর কি, সেটাতে ছাড়বো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সবগুলি ফলো দিয়ে রাখবেন, লিখে রাখবেন, সবগুলি খেয়াল করবেন, তাহলে পাবেন না, বুঝলেন নাই?
হুম হুম হুম
তো অনেকদিন তো আপনার সাথে দেখা সাক্ষাৎ না, আজকে অনেকদিন পর দেখা হলো, একটা গজল দিয়ে শুরু করেন নাকি?
অনেক অবশ্যই শুরু করা যায়।
আমরা এখানে থাকবো না, ওইদিকে আগায় যাবো, আগায় যাবো, আসেন।
আসেন ওইদিকে আগে যায়, এদিকে সব। হ্যাঁ আসেন
হ্যাঁ আসেন,
আসেন। হুম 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 হুম
ওইদিকে আগায় যাই নাকি? যেহেতু আপনার বাবা এখানে কাজকর্ম করতেছে, শব্দ হয়নি।
শব্দ হয়নি
যাই হোক, রহমান ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ, ভালো লাগ ভালো লাগলো বিষয়টা, বুঝছেন?
অনেকদিন পর, ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। হুম
অনেক ভালো লাগলো। আপনি ফোন দেন মাঝে মাঝে, আমাকে ফোন দেন, আমার খুব ভালো লাগে, কিন্তু আমি আসলে নিজেই মানে সময়ের অভাবে আসতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ,
যাই হোক, আজকে আসছেন, আসলাম, দেখা হলো, সাক্ষাৎ হচ্ছে, ভালো লাগতেছে।
আসলে অনেক অনেক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো একটা গজল শোনান নাকি?
অবশ্যই।
এদিক ঘুরে এদিক ঘুরে ক্যামেরার দিক ঘুরে তাকান, আমরা একটা গজল শুনি।
হুম হুম
একটা গজল শুনি। হ্যাঁ,
হুম হুম এটা হচ্ছে আমার যে গজলটা পরিবেশন করছে, এটা আমার লেখকের গজল, হ্যাঁ?
আপনার নিজের লেখা, নিজের লেখা নিজেই সুর, বাহ বিশাল ব্যাপার।
নিজের লেখা। জি। হুম
তো সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আব্দুর রহমান ভাই। উনি কিন্তু জন্ম থেকে অন্ধ, তাই না?
জি
রহমান ভাই আর রহমানের একটা ছোট ভাই আছে, উনিও অন্ধ, জন্ম থেকে অন্ধ। উনি কিন্তু তিরিশ পাড়ার হাফেজ। বর্তমানে উনি এখন ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করায়, এটুকুই। হ্যাঁ, আর আর কোনো কর্ম নাই এখন আপনার?
জি জি না, একটা কর্ম যদি হয় তাহলে একটু দশের দিক বলেন।
আর একটা কর্ম কীরকম কর্ম হতে পারে?
হেফজখানার চাকরি।
হেফজখানার চাকরি, হ্যাঁ, বিশাল ব্যাপার। সেটা তো অবশ্যই, সেটা আপনাদের এলাকার মানুষ বা এখন যদি কোনো এলাকার আমাদের ভিডিও মানুষ দেখে পছন্দ করে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা রহমানকে জানাবো। তো যাই হোক, আমরা একটা গজল শুনি নাকি?
জি, ইসলামী সঙ্গীত মায়ের। হুম।
হুম হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, তুমি চলে গেলে মাগো আমি শান্তি কোথাও পাব না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, তুমি চলে গেলে মাগো আমি শান্তি কোথাও পাব না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না। তোমার আদর তোমার সোহাগ তোমার ভালোবাসা, তুমি চলে গেলে আমার সবই যাবে হারা। তোমার আদর তোমার সোহাগ তোমার ভালোবাসা, তুমি চলে গেলে আমার সবই যাবে হারা। তোমার মতো এত আপন, তোমার মতো এত আপন আর কেহ হবে না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না, মা তুমি আমায় ছেড়ে চলে যেও না।
তোমায় হারানোর ব্যথা মাগো আমি কেমন করে ভুলিব, তাই তো হাজার সাধনা করে তোমায় আমি পাব না। তোমায় হারানোর ব্যথা মাগো আমি কেমন করে ভুলিব, তাই তো হাজার সাধনা করে তোমায় আমি পাব না। স্নেহ মায়া মমতা করে, স্নেহ মায়া মমতা করে, খোকা বলে কেউ ডাকবে না মা, তুমি আমায় ছেড়ে চলে যেও না। মা তুমি আমায় ছেড়ে চলে যেও না। তুমি চলে গেলে মাগো আমি শান্তি কোথাও পাব না। মা তুমি আমায় ছেড়ে চলে যেও না। মা তুমি আমায় ছেড়ে চলে যেও না। মা তুমি আমায় ছেড়ে চলে যেও না।
অসম্ভব সুন্দর। হ্যাঁ, অন্ধ ভাই, আমাদের অন্ধ রহমান ভাই, উনি কিন্তু অন্ধ। তারপরে দেখেন অন্ধ হওয়ার পরেও কিন্তু এত সুন্দর একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করলেন, ওনার নিজের লেখা, তাই তো, নিজের সুর করা, বিশাল একটা ব্যাপার। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার কাছে তো খুবই ভালো লাগছে মাকে নিয়ে gojol। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।